শুধুমাত্র সরকারের উপর নির্ভরশীল থাকলে চলবে না, সকলকে সহায়তার হাত বাড়িয়ে দিতে হবে। সকলের ছোট ছোট প্রয়াসের মাধ্যমে বিশাল কিছু নির্মাণ করা সম্ভব। শনিবার কলেজটিলা স্থিত ঈশ্বর পাঠশালা ইংলিশ মিডিয়াম স্কুলের বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে এমনটাই বললেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন ঈশ্বর পাঠশালা প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে আলোচনা করতে গিয়ে সাংসদ বলেন, 1912 সালে ব্যবসায়ী মহেশ ভট্টাচার্যের উদ্যোগে কুমিল্লা জেলা ঈশ্বর পাঠশালা প্রতিষ্ঠিত হয়েছিল। শুধু তাই নয়, বিদ্যালয় প্রতিষ্ঠার পাশাপাশি বিদ্যালয়ে পাঠরত ছাত্রদের জন্য একটি ছাত্রাবাসও নির্মাণ করেছিলেন তিনি। সে ছাত্রাবাসে থেকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী অনিল সরকার থেকে শুরু করে রাজ্যের বহু গণ্যমান্য ব্যক্তিরা পড়াশোনা করেছেন এবং সমাজের বুকে একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। পরবর্তীতে ঈশ্বর পাঠশালা ট্রাস্টের পরিচালনায় রাজধানী বুকে পথ চলা শুরু করে ঈশ্বর পাঠশালা English medium school. এদিন বিদ্যালয় ইতিহাস নিয়ে আলোচনার পাশাপাশি বিদ্যালয় পরিকাঠামোর বিষয় নিয়েও আলোচনা করেন সাংসদ।
বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান সহ এবং আমাদের একজন বিশিষ্ট নাগরিক সিআর ভট্টাচার্য, যিনি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন ইলেকট্রিক্যালের, উনি সহ আমরা পরিচালন কমিটির সুমন বাবু সহ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম এবং এই বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের জন্য ওনার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কথা বলেছিলাম এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীও সদর্থক ভূমিকা নিয়ে যাতে এই বিদ্যালয়কে আরও কিভাবে উন্নয়ন করা যায় তার ব্যবস্থা উনি করে দিয়েছেন। এবং আগামী দিনেও আশা করি যে আমাদের এই বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের জন্য আরও অনেক কিছু দরকার, সেগুলিও ধীরে ধীরে আমরা একটা জায়গায় নিয়ে যেতে পারবো। তবে সবচেয়ে বড় সহযোগিতা এখানে যারা গুণীজনেরা বসে রয়েছেন, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা এখানে বসে রয়েছেন, অভিভাবক অভিভাবিকারাও বসে রয়েছেন, যে আমাদেরও এগিয়ে আসতে হবে। শুধু সরকার করে দেবে সেটা নয়, কিন্তু সবারই ছোট্ট ছোট্ট প্রয়াসের মাধ্যমেই বড় সমুদ্র তৈরি হয়, নির্মাণ হয়। তো আমি আশা করি যে সবাই সহযোগিতার মাধ্যমে এই বিদ্যালয়ের যে উদ্দেশ্য নিয়ে এই বিদ্যালয় পরিচালিত হচ্ছে বা গঠিত হয়েছিল, তো এটাকে আরো বেশি করে প্রচার প্রসার করে আমাদেরকে এটা আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই আমাদের মূল লক্ষ্য।
এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের advocate general Shaktimoy Chakraborty, horticulture society কর্পোরেশনের চেয়ারম্যান ও ঈশ্বর পাঠশালা ইংলিশ মিডিয়াম স্কুলের পরিচালন কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন মন্ত্রী জহর সাহা এবং বিশিষ্ট শিক্ষাবিদ বিভা দেববর্মন সহ অন্যান্যরা। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে বিশেষ কৃতিত্ব অর্জনকারীদের পুরস্কৃত করা হয় এদিন। Bureau report, RE News.